Good morning বন্ধুরা, piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমার এখন খুব খিদে পেয়ে গেছে, তাই মোটেই ভালো নেই। বর্ধমানে এসেছিলাম একটু কাজেতে, খিদে পেয়ে গেছে, দুপুর 2:30 বাজছে, সেই জন্য আমি এখন চলে এসেছি পোলেমপুরে খাবার খেতে। তো দেখো এটা হচ্ছে রয়্যাল হোটেল, আর আমরা কি নিয়েছি দেখো, প্লেন ভাতই খাবো কিন্তু আজকে। তো এখন রয়েছে সবজি ভাত, ভাত রয়েছে, একটা তরকারি, আলু ভাজা, এটা মনে হচ্ছে মোচার তরকারি, আর পাঁপড় ভাজা, ডাল। আর আমাকে পেঁয়াজ দেয়নি, তোমাকে পেঁয়াজ দিয়েছে, আমাকে পেঁয়াজ দেয়নি।
চেয়ে নাও, ওইটা নিয়ে নাও।
হ্যাঁ, আর দেখি কি নেওয়া যায়। শীতকালে গরম গরম চিকেন, ওহ দারুণ লাগবে। আর এই তরকারিটা যেটা বলছিলাম না, এটা মাছের মাথা দিয়ে করেছে, ভালো লাগছে খেতে। খাওয়া শুরু করে দাও, আর পারছি না। কেমন এক মনে তোমাদের দাদাভাই খাচ্ছে দেখো, কোনো দিকে তাকাচ্ছে না। একবার মুখটা দেখাও।
হাই রোডের উপরে আমাদের ওইদিকে যে লাইন হোটেলগুলো আছে ওরকম তৃপ্তি তুমি কোনো জায়গা নেই। কি সেবা হোটেল বলো, কি বলো, হ্যাঁ
হ্যাঁ, তোমার দাদাভাই মনে হচ্ছে আমার থেকেও বেশি খিদে পেয়ে গেছে। লাইনের হোটেল সত্যি দারুণ খেতে হয়। আজকে কিন্তু আমার রুটি খাওয়ারই ইচ্ছা ছিল, কিন্তু আজ আর হলো না রুটি খাওয়া। এই গ্রেভিটা খেলে না আর দেখতে হবে না আমাকে, বিভৎস ঝাল।
হ্যাঁ বলছি তুমি হেঁকেছো, আমার হেঁকেছি।
ঝাল আছে, ভালো হয়েছে।
এই দুটো হাবা করে বিরিয়ানি, চারটে ভাত হবে না।
এক প্লেট ভাত দাও না,
হ্যাঁ দিচ্ছি।
অনেকটা ঢেলে নিয়েছিলাম ঝোলটা,
হ্যাঁ, তো ভাত তো তুমি নেবেই, ওইটুকু ভাতটা হবে নাকি?
ওই জন্যই তো একটু, ওই জন্যই ওনারা নিতাম না, চাটা না খেলে।
হ্যাঁ বললাম
ওর জন্য বলি আগে আসুক তারপর বলবো।
তুমি তুমি তুমি
না, আমি আর ভাত নেবো না।
তোমার পছন্দ যা হোক একটা
জল দেবো?
না,
হ্যাঁ না, তুমি খাবে না?
খাবো না। হুম
মাংসটা খাচ্ছি কিন্তু এত ডিম ভাজার গন্ধ বেরোচ্ছে, একটু ডিম ভাজা খেতে ইচ্ছা করছে। বলে দাও না, বলো না একটু ডিম ভাজা। প্রচণ্ড ঝাল।
আজকে বলতো বিরিয়ানি, ফুল বিরিয়ানি
হ্যাঁ, এই ডিম ভাজাটাই খুঁজছিলাম।
দু প্লেট। হ্যাঁ, ওদিকে খাবে।
নেবে তুমি? নাও, একটু নাও গো। আমার একদম থালা পরিষ্কার। তুমি খাওনি কেন বলো? এটা কি খাওয়া হয়েছে? আমাকে দিন। না না না,
মিষ্টি দেবো আপনার?
আমাকে চাটনি দাও খালি। মিষ্টি নাও এটা, তুমি তুমি ভালোবাসো খেতে, ওখানে একটা দাও। কি মিষ্টি গো এটা? রসগোল্লা?
রসগোল্লা।
না, কিরকম হয়ে গেছে ভেঙে ফেলে।
আমি এখন ডিম ভাজাটা চাটনি দিয়ে খাবো। খাও একটু, নাও নাও নাও, নিতে ইচ্ছা হচ্ছে। হ্যাঁ একটু নাও।
পেট ভরে যাবে?
পেট ভরে গেছে,
চিকেন আবার ডিম।
প্রচণ্ড ঝাল ছিল।
চলো চলো চলো,
একবার দাঁড়াও করছি, প্রচুর খাওয়া হয়ে গেছে।
বললাম এত খেও না,
দাঁড়াও, খেয়েছি যখন একবার বসো, হাঁসফাঁস করছে শরীর। কত হয়েছে? নেবে? নাও, নাও, নাও। ভাজা।
ভাজাতেই তো মজা। ব্যাস ব্যাস, দিয়েছো ওটা। খুব ভালো লাগলো খাবার এখানে। হ্যাঁ,
ভালো লাগছে, ঝাল।
এত দূর থেকে এসেছি এখানে খেতে।
খাওয়াতে তো বহু দূরে নিয়ে চলে এলে, এবার চলো আমার টোটো করো, আর পাচ্ছি না হাঁটতে।
টোটো একটা আমি কিনে নেবো ভাবছি।
সে তাহলে আরো ভালো হয়। আর টোটো করো, অনেকটা হাঁটতে হবে।
তোমার খালি টোটো। এত দূর নদী পেরিয়ে কে খেতে আসতে বললো তোমাকে?
তুমিই তো বললে নদী পেরিয়ে পোলেমপুরে খেতে যাবো, এসেছো, এবার টোটো করো, আর পাচ্ছি না।
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো হলো?
খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, এত খেয়েছি যে আর হাঁটতে পারছি না। দেখছো না হাঁসফাঁস করছে শরীর।
টোটো দেখো, টোটো
আর ব্রিজটা কত দূরে?
সামনে।
অবশেষে চাপতে পারলাম টোটোতে।
মাঝ রাস্তায় টোটো থেকে নেমে হঠাৎ ডেস্টিনেশনের আগেই নেমে গেলে কি ব্যাপার?
দেখো ওদিকে হাট বসেছে, কি সুন্দর
হাট বসেছে শুক্রবারে,
হাট বসেছে। কত রকমের জুতো দেখো। লম্বাগুলো না, লম্বা।
পেয়েছো লম্বা টিপ?
হ্যাঁ, লম্বা টিপটা পেলাম। পূজার নাচের না খুব দরকার হয়, তাও সেই লম্বা নয়।
এই তো ভালো।
কি করবো,
দেখো না পেলে কি করে,
এটাই নেবো এক প্যাকেট।
নাই মামার থেকে একটা নিয়ে রাখো,
ওইটা দেখে নেবো, ওইটা মনে হচ্ছে আর একটু বড়, ওইটা মনে হচ্ছে একটু বড়।
একই সাইজের,
না, একই সাইজ না, এইটা।
একই।
অনেক রকমের জিনিস বসেছে।
প্রচুর, ওই জামা কাপড়টাই বেশি।
হ্যাঁ,
হ্যাঁ, জুতো টুতো মশলা পাঁপড় সবই আছে।
সব আছে।
250 টাকায় কি বিক্রি হয়েছে কিনে দাও,
এই তো সোয়েটার নিলে
দেখোই না কি কি আছে।
হুডিগুলো, হুডিগুলো বড় হয়ে যাবে। কুচকিটা এটা খুবই বড় হয়ে যাবে,
আমার কোনো আইডিয়াই নেই ও কত বড় হয়েছে এখন।
এইটা খুবই বড় হয়ে যাবে, এইটা বেশ বড় মনে হচ্ছে না? দেখো এই দেখতে কিন্তু না, কত করে এগুলো? দেখতে বেশ সুন্দর লাগছে।
বন্ধুরা, খাওয়া দাওয়া তো খুবই ভালো হলো, তার সাথে হাটটা দেখেও খুব ভালো লাগলো। হঠাৎ করে হাটে এলাম, বিভিন্ন রকমের জিনিসপত্র দেখলাম। তো এরপর চলো বাড়ি যাই। তো বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই যেন কমেন্ট করে জানিও তোমাদের হাট এবং খাওয়া দাওয়া কেমন লাগলো। তো চলো এখন টাটা।